শান্তির খোঁজে প্রথম পর্ব তো আপনারা দেখেছেন। রাজা লোকটিকে শুলে চড়ানোর জন্য রেগে আছে আর মন্ত্রীও লোকটিকে ধরে নিয়ে যায়, কিন্তু লোকটি জানে তাকে এক লাখ মোহর উপহার দেওয়া হবে। তাই ওদিকে বউ, আরও এক লাখ সোনার মোহর, আমার অনেক কিছু করতে হবে। আমি এমন সোনা গয়না কাপড় কিনবো যে রানীর চেয়ে ধনী আরও সুন্দরী হয়ে যাব।
ও মা, তুমি যা যা কিনবে আমাকেও তাই তাই কিনে দিও।
আর আমার লাল ঘোড়াটা কিনে দিতে বলবে মা।
তোদের কপালে ঝাঁটার বাড়ি দেবো, পড়ার সময় এত কথা বলস কেন? পড়।
হতচ্ছাড়াকে এনেছি মহারাজ, নিন ওকে উচিত শিক্ষা দিন।
উচিত শিক্ষা মানে কি বলছেন মন্ত্রীমশাই? আপনি তো এই বলে নিয়ে আসলেন যে এক লাখ মোহর উপহার দিবেন।
এক লাখ মোহর দিব তোকে, তোর কল্লা নিব আমি হারামজাদা।
মহারাজ, এ কি বলছেন?
আমি ঠিকই বলছি, তুই আমার সাথে প্রতারণা করেছিস, ছেঁড়া চাদর আর ইট বিক্রি করেছিস, তোকে তো শাস্তি পেতেই হবে।
কি বলছেন মহারাজ? আপনি তো আমার কোনো কথা না শুনেই মোহর দিয়ে এগুলো নিয়ে গেলেন।
তুই মহারাজের মুখে মুখে তর্ক করিস? মহারাজ, ওর কল্লা নিয়ে নিন।
না না, এ কি বলছেন মন্ত্রীমশাই?
শাস্তি তো তোকে পেতেই হবে, তবে এখানে নয়, কাল সকালে সবার সামনে ওর গর্দান নেওয়া হবে। আর পুরো রাজ্যের লোককে দেখিয়ে দিতে হবে মহারাজের সাথে বিশ্বাসঘাতকতার কি শাস্তি হয়। আর আজকে রাতে ওকে ওই গাছের সাথেই বেঁধে রাখুন। তুমি কাঁদছো কেন?
কি আর বলবো, সংসারে অশান্তির কারণে কাল মরব, তাতে দুঃখ নাই, কিন্তু জীবনে শান্তি পেলাম না, এক বিন্দু শান্তি পেলাম না, এটাই সবচেয়ে বড় দুঃখ।
কিন্তু আমার মনে হয় তোমার এখনো এই দুনিয়া থেকে যাওয়ার সময় হয় নাই।
আমাকে এখানে বেঁধে রাখা হয়েছে, কালকে গর্দান নিবে, আর আপনি বলছেন আমার এখনো সময় হয়নি।
বিশ্বাস না করাটাই স্বাভাবিক। দেখা যাক কালকে কি হয়।
কি ব্যাপার, এখনো এলো না? এতগুলো মোহর নিয়ে রাস্তায় তো বিপদে পড়লো না? না, তা হবে কেন, মনে হয় রাজার সাথে বসে খোশ গল্প করছে, একটু পরেই আসবে, আর একটু অপেক্ষা করি।
এই বদমাইশ লোকটা আমাকে ঠকিয়েছে, এই রাজ্যের রাজাকে ঠকিয়েছে। আর রাজাকে ঠকানোর শাস্তি কেমন হতে পারে তা সবাই দেখবে আজ। জল্লাদ, ওর গর্দান উড়িয়ে দে।
কি ব্যাপার, এ আমি কি দেখছি? আলিফ লাইলার মতো জাদুর গালিচায় উড়ে এসেছে ঋষি। হ্যাঁ, ঠিকই দেখেছেন মহারাজ। এবার আপনাকে আপনার বিবেকের সাথে একটু কথা বলতে হবে। বিবেকের সাথে মানে কি বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। সবই বুঝবেন মহারাজ। কে তুমি? এই কে তুমি? আমার মতো দেখতে হুবহু কে তুমি? তোমার বিবেক। আমার বিবেক? হ্যাঁ, তুমি ভালো করে মনে করে দেখো, লোকটা ছেঁড়া চাদর গায়ে ঘুমিয়েছিল, তার না ছিল মোহর, না ছিল ভালো জামা কাপড়, সে গাছের নিচেই ঘুমিয়েছিল। তুমি মনে করেছো ওর ছেঁড়া চাদর আর ইটে কোনো জাদু আছে যা ঘুমাতে সাহায্য করবে? এতে এই লোকটার কোনো দোষ নেই, তবুও তার গর্দান কেন নিচ্ছ? না না, মিথ্যে কথা, ও আমাকে ঠকিয়েছে। এতগুলো মোহর দিয়ে আমি ছেঁড়া চাদর আর ইট কিনেছি, কিন্তু ঘুম আসে নাই, আরো শরীর চুলকিয়েছে। ও কি একবারও বলেছে এই ছেঁড়া চাদরে ঘুম আসবে? বলেনি। ওর ঘুম দেখে তুমি ওকে মোহর দিয়ে জোর করে কিনে নিয়েছো, তাহলে ওর দোষ কোথায়? আসলেই তো তাই। তোমার বিবেককে কাজে লাগাও, নইলে কিন্তু এর মাসুল তোমাকে দিতে হবে। একটা নির্দোষ লোকের প্রাণ তুমি নিতে পারো না। হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। জল্লাদ, ওকে ছেড়ে দাও, ওই নির্দোষ লোকটাকে ছেড়ে দাও।
কি বলছেন মহারাজ, বুঝে শুনে বলছেন তো? এক মুহূর্তেই আপনার এ কি হলো যে ওকে ছেড়ে দিতে বলছেন?
মন্ত্রী, আমি ঠিকই বলছি, আমার বিবেক জেগে উঠেছে। একটা নির্দোষ লোকের প্রাণ নেওয়া যাবে না। ঋষি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই বিবেক জাগিয়ে দেওয়ার জন্য। রাজা হলে একটা রাজ্যের জন্য ন্যায় বিচারের প্রতীক। রাজার কাছ থেকে যদি প্রজারা ন্যায় বিচার না পায়, তাহলে যে সত্য আর আদর্শ বলে কিছুই থাকে না।
এখনো আসে না কেন? নাকি এক লাখ মোহর আনতে আনতে হাঁপিয়ে গেছে, একটু জিরিয়ে নিচ্ছে মনে হয়। তা না হলে ওর তো এত দেরি হওয়ার কথা না।
মা, বাবা মনে হয় লাল ঘোড়া খুঁজতেছে, তাই দেরি হচ্ছে।
এই চুপ কর, একদম কথা বলবি না। আমি আছি মোহরের চিন্তায়, ও আছে ওর লাল ঘোড়া নিয়ে। যা পড়তে যা।
ভাবি শুনছেন, ভাবি শুনছেন,
জব্বার ভাই এত হাঁপিয়ে গেছেন যে, আর কি হয়েছে?
আপনার স্বামীকে তো রাজা গর্দান নিবে।
কি বলছেন এসব?
আরে হ্যাঁ, আমি নিজের চোখে দেখে এলাম ভাবি।
না, এ হতে পারে না।
সারা জীবন খেটে কারো মন পেলাম না, ভেবেছিলাম টাকা হলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভুল। আমার আর বেঁচে থাকার ইচ্ছে নাই, বেঁচে থাকার ইচ্ছে নাই।
আচ্ছা, তোমার এখন কি হলে তুমি মনে করো শান্তি পাবে?
আমার যদি এত মোহর থাকতো যে সবার সব চাহিদা পূরণ করতে পারতাম, তাহলে মনে হয় আমি শান্তি খুঁজে পেতাম।
আসলেই কি পারতে? ভেবে দেখো তো, তোমার কাছে কিছুই ছিল না, তুমি এক হাজার মোহর পেলে, কই তুমি কি শান্তি পেয়েছো? পাওনি। মনে রেখো, তোমার কাছে যত অর্থ সম্পদ থাকবে তোমার চাহিদা তত বাড়তে থাকবে, শেষে অশান্তি আর ভোগান্তিতেই পড়তে হবে।
আসলেই তো তাই, তাহলে এই জগতে তো শান্তিই নাই।
আছে, শান্তি এই জগতেই আছে। এই নাও, এই আংটিটি পরো, এটা তোমাকে অন্যের মন বুঝতে সাহায্য করবে।
আল্লাহ, আমার স্বামীকে ফিরিয়ে দাও, এই মানুষটা যেন কিছু না হয়। আল্লাহ, আমার স্বামীর যেন কিছু না হয়।
দাদা, আমার খুব বিপদ, একটু সাহায্য করুন।
কি বিপদ তোমার?
আমার বউ খুব অসুস্থ, ঘরে খাবারও নাই, আমাকে কিছু মোহর দিয়ে সাহায্য করুন দাদা।
এবার দেখব আংটির তেলেসমাতি।
হা হা, টাকা পেলে কি আর এখানে থাকবো? সোজা চলে যাব সুন্দরী রমণীদের নাচ দেখতে। হা হা।
দাঁড়াও, তোমাকে টাকা দিচ্ছি। বউয়ের অসুখের কথা বলে রমণীদের নাচ দেখবে। হুম,
আহা, এ আমি কি শুনছি? জানলো কিভাবে?
আমি কিভাবে জেনেছি সেটা জেনে লাভ নাই। এক্ষুনি যদি না যাস পিটিয়ে তোর চামড়া তুলে নিব।
ওরে বাবা রে!
বাহ, এই আংটি তো দারুণ কাজ করে। সারা জীবনেও গিন্নির মন বুঝতে পারি নাই, বুঝতে তো পারি নাই, মনের ধারের কাছেও যেতে পারি নাই। এখন হবে খেলা।
এই যে হতচ্ছাড়া, কোথায় ছিলে? হ্যাঁ, বেঁচে আছো? এখনো মরতে পারো নাই?
বউয়ের মনের অবস্থাটা একবার দেখি তো।
আমি বকবক করেই যাচ্ছি আর উনি কোনো নাক কান নাড়ে না। ওরে আল্লাহ, আমার ডাক শুনেছে, এই মানুষটা বেঁচে আছে, আমার যে খুশি লাগতেছে।
গিন্নি ভেতরে ভেতরে ভালোবাসা লুকিয়ে রেখে ওপরে লঙ্কা গুঁড়ো ছিটাচ্ছে। বাহ গিন্নি বাহ।
কোনো কথা বলবে নাকি মারবো একটা?
এখন কি মনে চলতেছে তা তো দেখতে হয়।
মানুষটা মনে হয় আমার উপর অভিমান করেছে। তুমি অভিমান করো না, আমি আর তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
আরে আমার গিন্নি, সোনা গিন্নি, কি বলছো এসব? হুম, তুমি না আমার মিষ্টি বউ, তুমি আমার কলিজা রাত খান। এত রাগ করলে চলে বলো? একটু মিষ্টি করে কথা বলো।
এই প্রথম তুমি আমাকে জীবনে বুঝতে পারলে, এর আগে তো আমাকে কখনোই ভালোই বাসোনি, ঠকিয়েছো এতদিন।
আহারে আমার সোনা রে, আর ঠকাবো না, এখন থেকে অনেক ভালোবাসবো, অনেক। হুম হুম।
তুমি সত্যি বলছো?
কিন্তু তোমার গহনা কিনে না দিলে কি বাড়িঘর মাথায় করে নিবে?
আমার কিচ্ছু লাগবে না, শুধু তোমার মহব্বত লাগবে।
আল্লাহ, মহিলাদের ভিতরে এক আর বাহিরে আরেক, তাদের ভিতরটা না বুঝলে তো পুরো দুনিয়াটাই উলট পালট হয়ে যায়।
হাঁ করে তাকিয়ে কি দেখছো? চলো।
হ্যাঁ চলো চলো।
তুমি তো আমাকে একটুও ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে লাল ঘোড়া কিনে দিতে।
দেখি তো ছেলের মনে কি চলছে।
বাবা জানো, স্কুলের সবাই ভালো পড়া পারে, কিন্তু আমার পড়া ভালো লাগে না, তাই আমার ভালো কোনো বন্ধু নাই। কিন্তু আমার যদি একটা লাল ঘোড়া থাকতো সবাই আমার বন্ধু হতো, তাই আমার লাল ঘোড়ার খুব শখ।
বাবা, লাল ঘোড়া হলেই বন্ধু হবে এমন না, ভালো লেখাপড়া করলেই অনেক বন্ধু হবে। আর যাও, এই বছর রোল এক থেকে তিনের ভিতরে হলেই লাল ঘোড়া কিনে দিবই দিব। তাহলে ঘোড়া আর পড়ার জন্য সব মিলিয়ে সবাই তোমার বন্ধু হবে।
ইয়ে কি মজা কি মজা, আমি এখন মনোযোগ দিয়ে পড়বো। আমার রোল একে থেকে তিনের ভেতর হতেই হবে। তুমি অনেক ভালো বাবা। মাকে এই খুশির খবরটা দিয়ে আসি, দাঁড়াও।
বাবা, তুমি আমাকে ভালোই বাসো না।
কে বলেছে আমি আমার সোনামাকে ভালোবাসি না? হুম,
তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমাকে গহনা কিনে দিতে।
মেয়ের মনের কথাটা জেনে নেই তো।
আমার বাবা কত সুন্দর করে আজ কথা বলছে, অথচ মা শুধু শুধু বাবাকে বকে দেয়। মাকে দেখে দেখে আমারও বকা চলে আসে।
আমার লক্ষ্মী মায়েরা, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি।
তোমার তো মুরদ নাই এরকম একটা ফলের গাছ বোনার। এখন মানুষে ফল খাইবার আর তুমি চেয়ে চেয়ে দেখবা।
আহ, এত বেসাল পাইরা মাথা খায়ও না তো।
কি আমি পেঁচাল পারি, মাথা খাই? আরে তুমি এত মজার গল্প জানো, আগে তো কখনো বলো নাই।
হুম, এখন থেকে বলবো। আচ্ছা, রান্না করার তো কিছুই নাই বললে, তাহলে বাজারে যাই, দেখি কিছু পাওয়া যায় নাকি।
আরে না, দুইটা ডিম আছে, হয়ে যাবে আজকের মতো, কালকে যেও, আজ গল্প করি।
দুইটা ডিম আমাদের চারজন মানুষের কেমনে হবে?
এক মুঠ ডাউল আছে, পাতলা করে রান্না করি আর ডিম ভাজি করি, এতেই রাতের খাবার হয়ে যাবে।
হুম, মহিলাদের মন বুঝতে পারলে কি যে শান্তি, এটা বলে বোঝানো যাবে না।
এই গাছ আমাদের সীমানা, এই গাছের দিকে হাত দিবি না।
হ্যাঁ, এটা আমাগো গাছ।
কি বলছো ভাই, সারা জীবন এই গাছ আমাগো ছিল, আজকে এই গাছ তোমাগো কেমনে হলো?
বেশি কথা কবি না, এই গাছ আমাগো।
তাহলে তো দেখতে হয় আংটির পাওয়ারে কি পাওয়া যায়।
তোমার গাছে আঙ্গুর ধরছে, তোমরা খাইবা, তোমাদের পোলাপান খাইবো, আর আমরা আর আমাগো পোলাপান কিসা এসে দেখুম।
কাইজা কইরা হইলেও এই গাছ নিমুই নিমু।
আরে ভাই, কোনো সমস্যা নাই, যাও, গাছ তোমাদের দিয়ে দিলাম।
ওর গাছ আমারে দিল কেন?
এত সহজে মাইনা নিল কেমন কি?
বাবা মারা যাওয়ার আগে বলে গিয়েছিল, এই গাছে যখন ফল ধরবে তখন এই গাছের অর্ধেক ভাগ যেন প্রতিবেশী জব্বারকে দেই। আমরা ফল খাবো আর জব্বাররা চেয়ে চেয়ে দেখবে তা হবে না। তাই তোমাদের অর্ধেক তো বাবা দিয়েই গেছিল, আমি আর বাকি অর্ধেক দিয়ে দিলাম।
আমাগো নিয়ে এত ভাবনা ভাবছে ওরা।
আমাগো লিগা ওগো গাছ দিয়া দিল।
না ভাই, আমরা তোমার গাছ নিব না, দুই ভাই গাছ ভাগ করে ফল খামু, এইটাই ভালো।
হ্যাঁ, ঠিক কথা।
ঠিক আছে ভাই, তাই হবে। অবশেষে আমি শান্তির খোঁজ পেয়েছি। আগে ভাবতাম দুনিয়াতে শান্তি নাই, আর এখন বুঝলাম ভেতর থেকে সবাইকে বুঝতে পারলেই আছে আসল শান্তি।
কি, তুমি শান্তির খোঁজ পেয়েছো?
হ্যাঁ, আমি শান্তির খোঁজ পেয়েছি, আর আমার এখন এই আংটির দরকার নাই। সবাইকে মন থেকে ভালোবাসবো, তাদের বোঝার চেষ্টা করব, তাহলেই পাওয়া যাবে আসল শান্তি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। যাও, বাকি জীবন শান্তিতেই কাটাও।